আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, সেটা হলো ভাইরাল একটা জায়গা নওগাঁ জেলার মধ্যে তালতলি, সেখানে যাচ্ছি। তো সামনে অলরেডি চলে আসছি কাবাসটিয়া বাজার, এটা সামনে কিন্তু কাবাসটিয়া বাজার, আর আমরা এখন কাবাসটিয়া বাজার পার হচ্ছি। তারপরে যে তালতলির মেন রাস্তাতে চলে আসছি, আর এখন আমরা চলে যাচ্ছি। আর দেখেন রাস্তার ধারে সুন্দর একটা মানে মাটির দোতলা বাসা আছে, দেখতে অনেক সুন্দর। এখন আমরা মেন রাস্তা দিয়ে চলে যাচ্ছি তালতলিতে। আর দেখেন দুই ধারে কিন্তু ধানের মাঠ আছে সবুজ, আর মাঝখানে রাস্তা, দুই ধারে রাস্তার মাঝ সাইডে কিন্তু একদম সারিবদ্ধভাবে তাল গাছ আছে, দেখতে অনেক অনেক সুন্দর। এখানে অনেক দূর দূরান্ত থেকে সবাই ছুটে আসে এই তালতলিতে, যে যেরকম মানে মন চায়, কেউ ঘোরার বিনোদনের জন্য, কেউ ভিডিও বানানোর আসক্তর জন্য, কেউ মানে এমনিতেই সব কিছু দেখার জন্য তো ছুটে আসে এই তালতলিতে সবাই। আর আমিও কিন্তু আজকে ফাইনালি চলে আসছি, আর এখন আমিও দেখাই দেবো আপনাদের কি কি এখানে আছে, সব কিছু দেখাই দেবো। তো এখানে এই যে চলে আসছি আমি একদম তালতলির যেই মানে ভিতরে। তো এই যে একটা সানবান্ধা পুকুর ঘাট আছে, আর এখানে পুকুরে কিন্তু একদম শাপলা ফুলে ভরপুর হয়ে আছে, মানে শাপলা পুকুর এটাকে যাকে বলা হয়, মানে পদ্মও আছে এর ভিতরে। আর পদ্মটা ঠিক মানে বোঝা যাচ্ছে না, এখানে লাল শাপলা ফুল দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে আছে। আর এই শাপলা পুকুরের চারধারে কিন্তু আছে অনেক কিছু মানে দোকানপাট আছে, যে যেরকম জিনিসপত্র নিতে চান সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো এখানে অনেকটা সুন্দর একটা আমার কাছে মনোরম পরিবেশ দেখতে লেগেছে। তো এখন এই যে গাছপালাও ভরপুর হয়ে আছে। এখন আমরা চলে আসলাম খাবারের দোকানে, কি কি খাবার পাওয়া যায়। তো এখানে ছিল লজেন, কেক, পাউরুটি, বিস্কিট, তারপরে ছিল পেয়ারা, আর ছিল এখানে ব্যবস্থা ছিল ঝালমুড়ি, চটপটি। তো ঝালমুড়ি আর বারো ভাজা আমাদের খুব ফেভারিট একটা পছন্দের জিনিস, তো অর্ডার করে ফেললাম, তো দিয়ে দিচ্ছি, আরও সব কিছু দেখাচ্ছি। এর পাশের দোকানে ছিল মানে ফুচকা আর চটপটির দোকান ছিল, তো ফুচকা অর্ডার করেছি, সেই ফুচকাগুলো আমাদের জন্য মানে তৈরি করতেছে। আর আমরা কিন্তু এরপরে খাওয়া শুরু করে দিলাম। খাওয়া শুরু করার পরে শেষ করে আমরা এখন রওনা দিয়ে দিলাম আবারও বাসায় আসার উদ্দেশ্যে। তো এই যে দেখেন কত সুন্দর একটা মানে তালতলি এটা জায়গা, আপনারা যারা আসেন একবার হলেও আসবেন এখানে। এখানে আবার চলে আসলাম কাবাসটিয়া বাজারে। কাবাসটিয়া বাজারে আসার পরে আমরা একটা রেস্টুরেন্ট দেখে দাঁড় হইলাম, আর রেস্টুরেন্টে কী কী খাবার জিনিস পাওয়া যায় আগে দেখে নিচ্ছি। সে এখানে ছিল মাংস, সিঙ্গারা, পেঁয়াজি, ডিম চপ, চিকেন ফ্রাইও ছিল, তারপরে ছিল মোগলাই। তো আমরা যেটা খাবো সেটার অর্ডার করতেছি আর দেখতেছি মানে কী কী জিনিসগুলো পাওয়া যায়। ভিতরে চলে আসলাম, ভিতরে কিন্তু বসার পরিবেশটা অনেকটাই সুন্দর। তো ভিতরে বসলাম, আর আমরা যেগুলো অর্ডার করেছি সেগুলো আমাদের সামনে এখন খাবারগুলো কিছুক্ষণের মধ্যে দিয়ে দিয়েছে। তো এখানে ছিল মানে আমি নিয়েছি এখানে ডিম চপ আর পেঁয়াজি, আর বাকিরা খেয়েছিল সিঙ্গারা আর পেঁয়াজি। তো সেগুলোই কিন্তু তিনজনে তিন রকমের খাবার অর্ডার করেছিলাম, তিন রকমের খাবার আমাদের সামনে দিয়ে দিয়েছে। আর এই পেঁয়াজিটা খেতে এতটাই মজাদার ছিল, অনেক অনেক ভালো লেগেছে আমার কাছে এই পেঁয়াজিটা খেতে। আর এখন এখানে আমরা এগুলো খাওয়া শেষ করার পরে নিয়ে নিয়েছি, মানে এগুলো তালতলি থেকে আমরা বারো ভাজাগুলো সঙ্গে করে নিয়ে আসছিলাম আর রেস্টুরেন্টে ঢেলে খাওয়া শুরু করে দিলাম। তো বারো ভাজাগুলো খেয়ে নিলাম। খাওয়ার পরে এখন আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি। মানে এখানে আমাদের মাগরিবের আজান পড়ে গিয়েছে কাবেশটা মানে বাজারের মধ্যে। এখন আমরা রাস্তাতে রওনা দিয়ে দিচ্ছি বাসার উদ্দেশ্যে। আর রাত অনেক রাত্রি হয়ে গেল, দেখেন অন্ধকার রাস্তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমার এই তালতলির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা যারা আসেনি অবশ্যই এই তালতলিতে চলে আসবেন। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, দেখতে অনেক ভালো, আপনারা অনেক মজা পাবেন এখানে আসলে। আমরাও অনেক আনন্দ মজা করলাম। এই ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল।